ফুটবল খেলায় বাঙালির আবেগ ও অনুভূতির স্রোত একাত্ম হয়ে থাকে। সেই আবেগকে সমানভাবে বাঁচিয়ে রাখতে টানা ষোলো বছর ধরে ফুটবল প্রতিযোগিতা আয়োজন করে আসছে গঙ্গাজলঘাটি ব্লকের আমডাঙ্গা ডায়মন্ড ক্লাব। তারই ধারাবাহিকতায় শনিবার আমডাঙ্গা ফুটবল মাঠে ক্লাবের উদ্যোগে অনুষ্ঠিত হল ফুটবল উৎসব দু হাজার পঁচিশ। একদিনের এই নকআউট প্রতিযোগিতায় মোট আটটি দল অংশগ্রহণ করে। দিনের শেষে উত্তেজনায় ভরা ফাইনাল ম্যাচে মুখোমুখি হয় তিয়াশা একাদশ এবং আমজুরি ফুটবল টিম। খেলা শুরু থেকেই দুই দলের দ্রুত আক্রমণ প্রত্যাঘাতে মাঠে তৈরি হয় রুদ্ধশ্বাস পরিবেশ। গোলের একাধিক সুযোগ সৃষ্টি করেও বারংবার ব্যর্থ হয় আমজুরি দল। শেষ পর্যন্ত নির্ধারিত সময়ে এক শূন্য গোলে জয় ছিনিয়ে নেয় তিয়াশা একাদশ। ম্যাচ শেষে বিজয়ী ও বিজিত উভয় দলকে সুদৃশ্য ট্রফি ও আর্থিক পুরস্কার তুলে দেন আমন্ত্রিত অতিথিরা। এছাড়াও আরও আকর্ষণীয় পুরস্কার তুলে দেওয়া হয়। এদিনের ফাইনাল ম্যাচ উপলক্ষে মাঠে উপস্থিত ছিলেন উত্তর বাঁকুড়ার বিশিষ্ট সমাজসেবী ও দুর্লভপুর ট্রাক ওনার্স অ্যাসোসিয়েশনের সভাপতি গৌতম মিশ্র, গঙ্গাজলঘাটি পঞ্চায়েত সমিতির সহসভাপতি নিমাই মাঝি, সমাজসেবী রথিন ব্যানার্জি, জিতেন গোড়াই, মানব মণ্ডল, অরুণ মণ্ডল সহ আরও বহু গণ্যমান্য ব্যক্তি। দর্শকদের উচ্ছ্বাস ও উৎসাহে আমডাঙ্গার ফুটবল মাঠ এদিন যেন উৎসবের রঙে রঞ্জিত হয়ে ওঠে।
আমরা আজ বিগত ষোলো বছর ধরে এই ফুটবল টুর্নামেন্ট করে আসছি। আমরা কয়েক বছর আগেই আমাদের আমরা এমনি যথারীতি এটা দুদিন ব্যাপী খেলা করাতাম, সেটা আমাদের এমনি লোকাল যেমন নাম থাকতো সেই দুদিন ব্যাপী ফুটবল টুর্নামেন্ট ইয়ে হয়। আমরা একদিন হঠাৎ নিজেদের মধ্যে আলোচনা করতে করতে সবাইকার মনের মধ্যে আসে যে এই টুর্নামেন্টের নামটা আমাদের চেঞ্জ করতে হবে, সেটা একটা কোনো ইউনিক টাইপের একটা নাম দিতে হবে। সেইখান থেকেই সবাইকার মতামত নিয়ে আমরা এই ফুটবল উৎসব, একটা ফুটবলটা উৎসবের একটা কেন কারণ আমাদের এই ফুটবলটাকে কেন্দ্র করে আমাদের গ্রামের সকলে একটা আনন্দ উদ্দীপনা একটা বেশ ভালো রকমের প্রত্যেকটা ঘরে ঘরেই মানে ইয়ে প্রত্যেকটা ঘরেই ভরে ওঠে, যার ফলে আমরা এই ফুটবলটা উৎসবের মতোই পালন করি। তাই এটাকে আমরা সেইখান থেকে ফুটবল উৎসব আমরা নামকরণ করেছি।
আচ্ছা, এবছর কতগুলো টিম অংশগ্রহণ করেছিল?
এবছর আমাদের আটটা টিম অংশগ্রহণ করেছে এবং সেখানে আমাদের তিয়াসা একাদশ আমাদের বিজয়ী হলেন এবং বিজিত হলেন আমজুরি ফুটবল টিম।
আগামী দিনের জন্য আরও কী কী চমক থাকছে?
আগামী দিনে আমরা চেষ্টা করছি, আমাদের অনেক অতিথিরাও এসছেন, তারাও আজ এই মঞ্চে ছিলেন, তারা বলেছেন এবং আমাদের সাথে থাকার আশ্বাস দিয়েছেন। আমরা আগামী দিনে এই ফুটবল টুর্নামেন্টটা যাতে আরও বড় করে আমরা রানিংভাবে রানিং টুর্নামেন্ট করতে পারি, সেইটাই আমরা বিগত দিনে আমাদের লক্ষ্য রয়েছে। তা আশা করছি আমরা এটা রানিং টুর্নামেন্ট আগের বছর থেকে শুরু করতে পারব।